আসসালামু আলাইকুম। জেলা শহরের পোস্ট অফিসের মোড়ে মেন কেন্দ্রে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন ওই মুরব্বী বুকটা দুমড়ে মুচড়ে ফেলছে। আমরা ওখানে যাচ্ছি, ওনার কাছে আপনাদের নিয়ে যাই। আমরা চলে আসছি, আমরা মেন কেন্দ্রে, আমরা এই যে পোস্ট অফিসের মোড়ে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
রেখেছে কোনো রকম, আল্লাহ হলে আসে হলে।
বাসাটা কোথায় বাবা?
বাসা আবাসনে বাপ।
কোন আবাসন এটা?
এইটা ঝিনাইদহ আবাসন, ক্যাট কলেজের পাশে, 10 নম্বর সিট রুম আমার, 14-10।
ও, কে কে আছে? কে কে?
বা কাকি আছে, আমি।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে এক ছেলে এক মেয়ে।
তারা কি করেন?
ছেলে খোঁজ নেয় না।
খোঁজ নেয় না?
না।
দেখুন, জীবনের এই ক্লান্তি লগ্নে অ্যাজমা রোগী, হাতে ইনহেলার, এই দেখুন হাতে ইনহেলার, অনবরত মাঝে মাঝে ইনহেলার টানছে, বুকটা দুমড়ে মুচড়ে ফেলছে, হাঁপি হাঁপি কাশিতে, তারপরেও জীবন যুদ্ধে থেমে নেই বেচারা। কখন এসেছেন বেরিয়ে বাসা থেকে?
আমি আসলে পরে আইছি, আসছিলাম না, এই ওষুধ ফুরিয়ে গিয়েছে তাই আমি আইলাম, ওষুধটা নিয়ে বাড়ি যাবো।
আহা, জীবনে আসলে কত কষ্ট পাচ্ছেন এটা। তো এইভাবে কি এই ভিক্ষাবৃত্তি করে চলে আপনার?
হ্যাঁ, এখন এই করেই চলে, তাছাড়া কাজকর্ম করতে পারি না। এই যে হাতে হাতে কোনো বল নেই, এই ধরো সব সব হয়ে যাচ্ছে, হাত দিয়ে একটা সুতো ছিঁড়ে পারতে পারি না।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না? এই সমস্ত মানুষ আসলে কি একটু সহযোগিতা পেতে পারে না? আমি তো আসলে হতবাক মেরে গেছি। এই জেলা শহরের পোস্ট অফিসের মোড়ে মেন কেন্দ্রে দাঁড়িয়ে আছি, বেচারা লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না, কাঁপছে। আর অ্যাজমা রোগী বুকটা দুমড়ে মুচড়ে ফেলছে, হাঁপি। এই হাঁপিটা অনেক আগে থেকে এসেছে,
মেলা আগের থেকে, আজকে 10, 15, 20 বছর হয়ে গেছে।
হাঁপিটা সারে না। না,
আমারই অ্যাজমা হয়ে গেছে। ওষুধ পানি খুব করেছি, কোনোটা কিছু হইল না।
কি কষ্ট দেখুন মানুষের জীবনে, কত কষ্ট করে মানুষ চলতে হয়।
এইটা 4 দিন থেকে 5 দিন যায় আমার এই ভেড়াটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু কয় টাকা নেয়?
এটা নেয় 250 টাকা।
250 টাকা দিয়ে কিনতে হয় এই ইনহেলারটা, কিন্তু মাত্র 4 দিন চলে। 4 দিন, 4 দিন, 4 দিন থেকে 5 দিনের পরে এই ইনহেলারটা ফুরিয়ে গেলে আবার বেচারা এই যে শ্বাসকষ্টে মুখটা ভেঙে যায়।
4 দিন তো 5 দিন
দেখুন আমরা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন যে মানুষটি কত এই বৃদ্ধ মানুষ, এই যে কনকনে পৌষ মাসের কনকনে শীতে এই পোস্ট অফিসের মোড়ে দাঁড়িয়ে এই যে ভিক্ষা করছে, মানুষ দিচ্ছে না, বলছে যে দিচ্ছে না, দিচ্ছে, মানুষ দিচ্ছে।
দেশে দেখছেন তো, এখানে দাঁড়িয়ে পড়ে দেখছেন দেশে কিরকম সব চলে যাচ্ছে, দেখছে নাকি কেউ? ওই পূর্বে দিয়ে একজন দেখছে।
তো চাচা, আমরা আজকে আপনার জন্য একটা কি কি দেবো বলেন তো একটা?
আপনার যেটা খুশি হয় সেটা দেবেন।
তাহলে আমরা একটা শীতের একটা কম্বল দিয়ে দেয়।
তা দেন আপনারা।
কম্বল কি বার পেয়েছেন?
না, আমি এবারে কম্বল পাইনি। ওই ক্যাট কলেজে একজন বাসার থেকে ফোন দিল, দিলি ওই ক্যাট কলেজে কম্বল দিল, সেখান থেকে একটা কম্বল তোমার কাকি নিয়ে গেল।
দেখুন, হ্যাঁ, তাছাড়া আর পাননি?
না।
তাছাড়া আর এই মানুষটি একটা এই শীতে একটা কম্বল পায়নি। আমরা আজকে তার জন্য একটা কম্বল দিয়ে যাই। হ্যাঁ, বলুন।
ক্যাট কলেজে বাসা থেকে ফোন দিল, দিয়ে তারপর পাইলো, ওখানে সিরিয়াল লিখে দিল। তাই।
তাহলে আজকে আমরা এই বৃদ্ধ মানুষটির জন্য একটা কম্বল দিয়ে যাই।
বুঝেছেন?
একটা কম্বল।
বছর আমার কম্বল ওই ক্যাট কলেজে একটা করে যায়, ওই কম্বল দিলি।
তাহলে এবার আমরা একটা কম্বল দিয়ে যাই।
যা দিন।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমরা চাচার জন্য একটা কম্বল দিয়ে যাই। আপনারা দেখুন যে চাচার জন্য একটা কম্বল দিয়ে যাই। এই যে আপনার জন্য একটা কম্বল, এই যে, এই দেখেন, এই কম্বলটা আপনার জন্য দিলাম, ঠিক আছে? হ্যাঁ, চাচার জন্য এই যে ধরেন এটা। চাচার জন্য আমরা এই পৌষ মাসের যে কনকনে শীতে এই জেলা শহরের এই পোস্ট অফিসের মোড়ে চাচার গায়ে একটা কম্বল জড়িয়ে দিয়ে গেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এই ধরনের অসহায় মানুষের পাশে যেন আমরা অবিরামভাবে দাঁড়াতে পারি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকলো, আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সমর্থন দেবেন। এই ইনহেলারটা মানুষ বলে যে কতদিন আর হাতে করে নিয়ে বেড়াবা, আসলে কি রোগে কি শোনে? রোগে শোনে না। রোগ যে রোগে তার ভিতরে বাসা বেঁধেছে, এই যে অ্যাজমা, শ্বাসকষ্ট, শীত আসলে বেশি বাড়ে এই শীতে। মানুষ বলে যে কতদিন আর হাতে করে নিয়ে বেড়াবা, হাতে করে কি খেয়ে ইচ্ছা করে নিয়ে বেড়ায়? তার রোগে শোনে না, রোগের জন্য এই ইনহেলার তার টেনে নিয়ে বেড়াতে হয়। এই যখনই বেড়ে যাচ্ছে তখন ইনহেলারটা সে টেনে নিচ্ছে।
শুয়েছিলাম, কেউ দেখিল না, তারপরে লাস্টে লজ্জা সরম টেক করে তো আমি পথে লাভিছি।
আরে
এই লোকের কাছে শুনে থাকেন আমি কি করেছি।
জীবন যুদ্ধে চাচা এখনো নেমে আছেন এই কষ্ট করে, এই যে জেলা শহরে সে এই কষ্ট করে চলেছে। যাই হোক, এই মানুষটির জন্য আমরা এনে কি খুব কষ্ট করে না?
এই হাটবোলাকওয়ালা মানুষ অনেক দিন থেকে এনার শ্বাস নিঃশ্বাসের পর্যন্ত কষ্ট। আজ থেকে দীর্ঘদিন 36 বছর ইনি এই পথে পথে এইভাবে কষ্টের পর যাবজ্জীবন করে। নিজস্ব কোনো জায়গা জমি নয়, ওই ঝিনুকমালাতে উনি বসবাস করে। অনেক সময় অনেক
আশ্রয় প্রকল্প, আশ্রয়।
হ্যাঁ, ওই আশ্রমের থেকে অনেকে দাবড়ে তাড়ি মারিও দেয়, দেওয়ার পরে তারপরে কষ্ট দুঃখ করে ওই জায়গায় থাকে। কোনো সম্পদ নাই বলে যার জন্য ট্রিটমেন্টের খুবই তার অভাব হতো। অনেক প্রতিবন্ধী গরিব অসহায় মানুষের পার্শ্ববর্তী যাহারা থাকে তাদের জন্য আমি আশা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের যেন ভালো রাখে করে। যারা এই অসহায় গরিব মানুষের পাশে থাকে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো অনেক সাহায্য অন্য করে তাদের জন্য।
ধন্যবাদ আপনার।
দেখুন, পাশে যিনি ট্রাফিক সিগন্যালে সহকারী হিসেবে কাজ করছেন তিনি বললেন এই ঝিনাইদহ জেলা শহর থেকে যে তিনি এই ব্যক্তির দেখে ব্যক্তির সেই ব্যক্তির জন্য আজকে আমরা এই পুষ মাসের কনকনে শীতে তার গায়ে একটা কম্বল জড়িয়ে দিয়ে গেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, যেন এই ধরনের অসহায় মানুষের পাশে আমরা অবিরামভাবে কাজ করে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।